নিয়ে আসে আমার যেমন আসে। লবণ একটু বেশি হয়ে গেছে, ভাতের সাথে ছাড়িয়ে নিই, জানেনি। আমার রাত্রে কিছুই খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু আমি ঘুমাতে গিয়ে ফেসবুকে ঢুকে দেখি ডাল ভর্তা আর মুরগির মাংস ভর্তা। দেখে আমার এত খেতে ইচ্ছা করলো যে আমি আবার উঠে এসে কষ্ট করে ডাল সিদ্ধ করলাম। এই যে ঝাল ঝাল করে যেহেতু ভর্তাটা আমি বানাতে দেখেছি, তো এই যে ঝালও ভেজে নিলাম। তারপরে মুরগির মাংস রান্না ছিল ফ্রিজে, কয়েক টুকরা বের করে এই যে একটু পোড়া পোড়া করে একটু ভেজেও নিলাম কয়েক টুকরা। তো এখন আমি ভর্তাটা বানাবো। তার মাটির প্লেটের উপরে, প্লেট তো না, এটা কি বলে আসলে, ভর্তা বানাই যেটা আর কি, দিলাম বেশি করে পেঁয়াজ। আর ভর্তার পেঁয়াজটা না সবসময় এরকম গোল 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 করে কাটলে না বেশি ভালো লাগে, বিশেষ করে ডাল ভর্তা। পাতা, আর দিব সরিষার তেল। কার কার জিভে পানি আসতেছে বলেন তো এরকম ভর্তা দেখে? ঝাল পেঁয়াজ ভর্তা। আমি আগে ডালটা ভর্তা করে নিই, একটু উঠায় রাখি আর বাকিটা দিয়ে ভর্তা বানাই। লবণ একটু বেশি হয়ে গেছে, ভাতের সাথে ঠিক হবে, তবে মজা লাগতেছে অসম্ভব। তো আমি ভর্তাটা তো এখন ভর্তা করে নিব। এইভাবে মাংস ভর্তা করলে কিন্তু অসম্ভব মজা লাগে। এই যে মাংস ভর্তাটা, গরম গরম ভাত নিয়ে নিব, মাংস ভর্তা দিয়ে খেয়ে নেব আগে।
তো আমার আবার মরিচ বেশি না খেয়ে শান্তি হয় না। এই যে এখন আমি এটার সাথে কিন্তু একটু বোম্বাই মরিচ ছিঁড়ে ছিঁড়ে নিব আর খাবো, তাহলে বেশি মজা লাগবে। তো আমি এখন ডাল ভর্তা দিয়ে খাবো। খাওয়ার আগে মরিচ ভর্তা আগে একটু মেখে তাহলে বেশি ভালো লাগবে। এই যে ডাল ভর্তাটা নিয়ে নিলাম। সেই মজা। কার কার ভর্তা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।